Ayesha Spicy কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা নিয়ে বিশ্বাস সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন একটি রেসিপি নিয়ে আজকেও আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমরা দেখব কিভাবে ঘী পোলাও রান্না করে। তো ঘী পোলাও রান্না করার জন্য কি কি উপকরণ লাগছে চলুন দেখে নেই। তার সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিলাম। পাত্রটা গরম হয়ে যাওয়ার পর 4 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে কাজু বাদাম দিয়ে দিচ্ছি 20 গ্রামের মতন। তো এটা ব্রাউন কালার করে ভেজে নিব। আমার ব্রাউন কালার হয়ে গেছে, আমি এটাকে হচ্ছে তুলে রেখে দিব। তারপরে এই তেলের ভিতরেই আমি কিশমিশ দিয়ে দিচ্ছি 20 গ্রামের মতন। কিশমিশটাকেও ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। কিশমিশ বেশি ভাজা যাবে না, তাহলে হচ্ছে কালো হয়ে যাবে। তো আমি হালকা ভেজে উপর উঠিয়ে রাখতেছি। এরপরে আমি ব্রেস্তার জন্য একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে ভেজে নিতে নিতে আমি একটা পাত্রে পানি দিয়েছিলাম, ওটাকে দেখে আসি। তো পানিটা আমার অলরেডি বয়েল চলে আসছে। তো এরপর আমি চুলাটা অফ করে পানিটা ঢেকে রেখে দেবো। এরপর আমার পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার হয়ে গেছে। আমি অল্প একটু লবণ এবং 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে পেঁয়াজটাকে উঠিয়ে ফেলবো। এরপরে আমি একই পাত্রে 4 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিব। তারপর আমি 5 পিস এলাচ দিয়ে দিচ্ছি, 3 পিস দারুচিনি, 1 পিস জয়ত্রী। জয়ত্রীটা হচ্ছে অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। আস্ত গোলমরিচ দিয়ে দিচ্ছি কিছু। তো এগুলো ঘিটা গরম হয়ে যাওয়ার পর সব মশলাটা আমি একসাথেই দিয়ে দিলাম। এরপর আমি একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, এই পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা 2 থেকে 5 মিনিট ভেজে নিব, কারণ এটা বেশি ভাজতে হবে না। আমি যেহেতু ব্রেস্তার জন্য আলাদা করে পেঁয়াজ কুচি ভেজে রেখেছি, এজন্য এটা বেশি ভেজে নিতে হবে না। এটা 2 থেকে 5 মিনিট ভেজে নিলেই হবে। তারপর আমি একটা পাত্রে 2 পট চাল ধুয়ে রেখেছিলাম, পানিটা জড়িয়ে রেখেছি, তো এই চালটাকে দিয়ে দিলাম। চালটা ভালোভাবে ভেজে নিব আমি, কারণ পোলাওর চাল যত ভেজে নেবেন ততই হচ্ছে ঘ্রাণ আসবে এবং আপনার যে পোলাওটা ঝরঝরা হবে, কোনো পানি থাকবে না পোলাওয়ে। এই জন্য হচ্ছে পোলাওটা ভালোভাবে লাল কালারের করে ভেজে নিতে হবে। তো আমি ভেজে নিচ্ছি ভালোভাবে, একদম 15 থেকে 20 মিনিট ভেজে নিচ্ছি। এই যে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি পানি দিয়ে দিব। পানিটা হচ্ছে পরিমাণ মতন দিতে হবে, না হয় হচ্ছে পোলাওয়ের চালটা ঝরঝরা হবে না। এই জন্য হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি 2 গ্লাস যেহেতু চাল নিয়েছি, 4 গ্লাস পানি দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব, 5 মিনিটের মতন ঢেকে রাখবো। চুলার জালটা একদম হাই করে রাখবো। এই যে দেখেন আমার পানিটা কিন্তু অলরেডি শুকিয়ে গেছে। এরপরে হচ্ছে আমি এটাকে আবার ঢেকে দিচ্ছি। তো এই যে দেখেন আমার পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গেছে। এরপর আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে ভালোভাবে সব চালের সাথে মিশিয়ে দিব আবার।
আমার পোলাওটা কিন্তু অলরেডি ঝুরঝুরা হয়ে গেছে। এরপরে আমি যে ব্রেস্তার জন্য পেঁয়াজ কুচি রেখেছি, পেঁয়াজ কুচি, কাজু বাদাম, তারপরে কিশমিশ ভেজে রেখেছিলাম, এগুলোকে সবগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি। তো আমার সব কিছু দেওয়া শেষ। এখন হচ্ছে আমি ফল পেপার দিয়ে এটাকে আটকিয়ে রাখবো। ফল পেপার যদি বাসায় না থাকে তাহলে আপনি ভালো একটা ডাকনা দিয়ে হচ্ছে চারপাশে একদম আটকিয়ে চুলার জাল 5 থেকে 10 মিনিট হচ্ছে একদম কমিয়ে নেবেন জালটা, তারপরে আপনি পরিবেশন করতে পারবেন। তো আমার ঘী পোলাও দেখেন রেডি হয়ে গেছে। এভাবে খুব সহজ পদ্ধতিতে আপনিও চাইলে বাসায় বসে ঘী পোলাও রান্না করতে পারেন। এবং দেখেন আমার পোলাওয়ের চালটা কিন্তু একদম ঝুরঝুরা হয়ে গেছে, মানে কোনো পানি নেই। তো গাইস তৈরি হয়ে গেল আমার ঘী পোলাও। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে যাবেন এবং আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবেই দেখা হবে পরের দিন আবার একটা নতুন রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।